রাজ্যের বেকার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে নিযুক্ত কর্মী সহ সব অংশের মানুষের জরুরি বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে বা রাস্তায় নামতে চলেছে শ্রমিক সংগঠন সিআইটিইউ। আগামী দশ জুলাই সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য, কেন্দ্র, রাজ্য সরকারের জনবিরোধী ভূমিকার প্রতিবাদে নানা কর্মসূচির মধ্য দিয়ে দাবি দিবস পালন করা হবে। এছাড়া চৌঠা জুলাই পরিবহন শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আগরতলা অনুষ্ঠিত হবে ধর্ণা ডেপুটেশন কর্মসূচি। সিআইটিইউ রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সংগঠনের সভাপতি ও সম্পাদক।
বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ রাজ্য ওয়ার্কিং কমিটির এক সভা অনুষ্ঠিত হয় গত পঁচিশে জুন। সভায় রাজ্যের শ্রমজীবী অংশের মানুষের বিভিন্ন সমস্যাগুলি নিয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে বেশ কিছু আন্দোলন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী পয়লা জুলাই রাজ্যের বিভিন্ন চা বাগানগুলি জমি দখলের চেষ্টার প্রতিবাদে রাজ্যের সবকটি চা বাগানের সমস্যাগুলি নিয়ে শ্রম দপ্তরে গণ ডেপুটেশন প্রদান করা হবে। এছাড়া আগামী চৌঠা জুলাই পরিবহন ক্ষেত্রের সমস্যা নিয়ে আগরতলায় বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। এছাড়া সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী দশ জুলাই দেশের শ্রমজীবী অংশের মানুষ সহ বিভিন্ন পেশায় যুক্ত নাগরিকদের জরুরি বেশ কিছু সংখ্যক দাবি দাওয়াকে সামনে রেখে রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হবে দাবি দিবস। ওয়ার্কিং কমিটির সভায় রাজ্যের আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে আলোচনা করেন নেতৃত্ব। বৃহস্পতিবার আগরতলায় সিআইটিইউ রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে ও সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। সাংবাদিক সম্মেলনে এদিন সংগঠনের রাজ্য সভাপতি প্রাক্তন শ্রমমন্ত্রী মানিক দে বলেন, এক অস্থির পরিবেশের মধ্য দিয়ে চলছে রাজ্য। বিভিন্ন প্রকল্পে নিযুক্ত কর্মীরা তাদের ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত হচ্ছে। রাজ্যের এসপিওরা সারাদিন পরিশ্রম করছে, তাদেরকে পর্যন্ত নিয়মিত টাকা দেওয়া হচ্ছে না। বিভিন্ন দপ্তরে একাংশ কর্মচারী দশ বছর অতিক্রম হওয়া সত্ত্বেও নিয়মিতকরণ হচ্ছে না। বামফ্রন্ট সরকারের সময়ে যে নিয়ম ছিল তা তারা এখন কার্যকর করছে না। তাই সংগঠন দাবি করে যাদের চাকরি বয়স দশ বছর হয়ে গেছে তাদেরকে নিয়মিতকরণের। রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে। শূন্যপদ পূরণের জন্য প্রতিদিন বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। তাই সংগঠন দাবি করে অবিলম্বে শূন্যপদগুলি পূরণ করার। পরিবহন ক্ষেত্রে অবস্থা সবচেয়ে বেশি করুণ। তাই সমাজে বিভিন্ন পেশার মানুষের দাবি দাওয়া নিয়ে এবার রাস্তায় নামার সিদ্ধান্ত নিল সিআইটিইউ।
অংশ পায়, একটা অংশ পায় না। মিড ডে মিল ওয়ার্কার এরা গত পাঁচ মাস ধরে টাকা পায় না। অদ্ভুত ঘটনা। সরকারের ভাড়া কি রাজ্য সরকার এতই টান পড়েছে তাদেরকে টাকাটা দিতে পারে না? চার মাস পাঁচ মাস ধরে সেখানে মিড ডে মিল ওয়ার্কাররা তাদের টাকা পায় না। আশা ওয়ার্কার তিনি যেই টাকাটা সেন্টার থেকে পাবেন তার এক তৃতীয়াংশ টাকা বামফ্রন্ট সরকারের সময় নেওয়ার সিদ্ধান্ত স্টেট গভর্নমেন্ট দিয়েছে। স্টেট গভর্নমেন্টের যে শেয়ারটা এটা আমাদের রাজ্যে তারা পায় না। আশার ওয়ার্কাররা এটা দীর্ঘদিন যাবত পাচ্ছে না এবং যেই টাকাটা সেন্ট্রাল শেয়ার যে টাকাটা পাওয়ার কথা সেই টাকাটাও তারা পাচ্ছে না। এবং এখানে এসপিও পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, এরা সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, এদেরকে পর্যন্ত তাদের নিয়মিত টাকাটা দেওয়া হচ্ছে না, অভুক্ত অবস্থায় তাদের থাকতে হচ্ছে। এই যে পরিবেশ, এই যে পরিস্থিতি, এটা এবং স্টেট গভর্নমেন্টকে আমরা বলবো বামফ্রন্ট সরকারের সময় নেওয়া যে সিদ্ধান্তটা ছিল সেই সিদ্ধান্তটা যাতে চেঞ্জ না করে। অর্থাৎ বামফ্রন্ট সরকারের সময় একটা সিদ্ধান্ত ছিল যে ক্লিয়ার ডিসিশন যে দশ বছর যাদের হয়েছে, দশ বছর হওয়ার পর তাদেরকে সেখানে রেগুলার করা হয়। এখানে গিয়ে বামফ্রন্ট সরকারের নেওয়া যে সিদ্ধান্ত, দশ বছর হওয়ার পরও যে ডিসিশনটা তারা নিয়েছে সেই সিদ্ধান্তটা তারা লাগু করেনি এবং কার্যকরী করেনি। এবং আমরা বলবো যে দশ বছর হয়ে গেছে তাদের, তাদেরকে যাতে নিয়মিত করা হয় এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং এটাকে কার্যকরী করার জন্য আমরা বলেছি। রেগা টুয়ের।
Bureau report, search India T N N.